আগামী দিনের আন্দোলন সূচি গৃহীত হল ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের তৃতীয় উত্তর জেলা সম্মেলন। বৃহস্পতিবার ধর্মনগরে সিপিএম উত্তর ত্রিপুরা জেলা অফিসে হয় সম্মেলন। পতাকা উত্তোলন করে সম্মেলনের সূচনা করেন ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য পরিষদের সহ সম্পাদক কান্তিলাল দেব। উপস্থিত ছিলেন সংগঠন পরিষদের সভাধিপতি রাধাবল্লভ দেবনাথ, সম্পাদক শ্যামল দে, সহ সভাপতি দুর্গেশ রায়, সহ সম্পাদক কান্তিলাল দেব সহ অন্যান্যরা। উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সত্তর জন প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনের শেষে একুশ সদস্যের নতুন জেলা কমিটি গঠন করা হয়। সর্বসম্মতিক্রমে মতিলাল দাসকে সভাপতি ও দুর্গেশ রায়কে সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়।
ভারতবর্ষের প্রায় তিনশোটি জেলাতে এই সংগঠনের সাংগঠনিক কাজ সেখানে পরিচালিত হচ্ছে। এই সংগঠন আমাদের দেশের শ্রমজীবী মানুষের মধ্যে বলা যেতে পারে এককভাবে সবচেয়ে বড় শক্তি।